আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ভালো মুসিবতের পরও আল্লাহ পাক আমাকে আপনাদের মাঝে আসছি, আপনাদের সাথে কথা বলতেছি। যদিও আমি শারীরিকভাবে অনেকটাই অসুস্থ, আসলে আমাকে বেস্ট রেস্টে থাকার কথা বলতেছে। অ্যাকচুয়ালি আমার টাইফয়েড ধরা খেয়েছে, ঠিক আছে। আমার জন্য একটু সবাই দোয়া করবেন যেন আল্লাহ আমাকে দ্রুত সুস্থতা দান করে এবং আপনাদের মাঝে পরিপূর্ণ সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরে আসতে পারি। আপনারা আমার চেহারা দেখে অনেকে হয়তো বুঝতে পারতেছেন যে আমি শারীরিকভাবে অসুস্থ, তারপরেও আপনাদের মাঝে যতটুকু কাজ করার, আল্লাহ আমাকে যতটুকু হায়াত রাখছে অতটুকু সময়ের মধ্যে আপনাদের জন্য কাজ করার চেষ্টা করতেছি। সো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আল্লাহ বলছে কুল্লু নাফসিল যায়কাতুল মউত, অবশ্যই সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে, আমরা সবাই আমাদেরকে চলে যেতে হবে পৃথিবীর জমিন থেকে, কিন্তু পৃথিবীর জমিনে যতটুকু ভালো কাজ করে যাব বা রেখে যাব তাই কিন্তু আমরা প্রতিদান স্বরূপ আল্লাহর কাছ থেকে পাবো। তো তার আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখুক, যে হালতে রাখুক, সব অবস্থায় আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ আলা কুল্লু হাল। সো ইনশাল্লাহ আজকে সুখবরটা হলো, আমার টাইটেল থাম্বা দেখে বুঝতে, আলহামদুলিল্লাহ আজকে আমাদের দশ জনের ওয়ার্ক পারমিট ডেলিভারি হয়ে গেছে রোমানিয়ার। এই ওয়ার্ক পারমিটগুলো রেডি হয়েছে আরো বিশ থেকে পঁচিশ দিন আগে, কিন্তু ডেলিভারি হইতে লেট হয়েছে এর জন্য, কারণ আমাদের জন্য লয়ার ছিল, ও একটু দেশের বাইরে ছিল, আসতে একটু সময় নিছে, এর জন্য ডেলিভারি হইতে একটু লেট হয়েছে, ঠিক আছে। সো আলহামদুলিল্লাহ আপনারা ওয়ার্ক পারমিট যারা আজকে যে দশজন কাঙ্ক্ষিত রোমানিয়ার ওয়ার্ক পারমিট পাইছেন সৌভাগ্যবান ব্যক্তিদের, আপনাদের ফাইল নাম্বারগুলো বলতেছি। রোমানিয়ার একশো পঁচিশ নাম্বার ফাইল মাহফুজুল হক, কংগ্রেচুলেশন ভাইজান, আপনাকে আপনার ওয়ার্ক পারমিট আসছে অফিস থেকে, আপনাকে ফোন করে জানানো হবে, আমার অফিস নাম্বার থেকে ফোন দিবে এবং আপনার ওয়ার্ক পারমিট আপনি সংগ্রহ করবেন, ঠিক আছে। আমাদের হয়তো হার্ড কপি আসতে দশ থেকে পনেরো দিন সময় লাগবে বাংলাদেশে হার্ড কপিগুলো এসে পৌঁছতে পৌঁছতে আমরা অলরেডি যাদের হার্ড কপি আসছে তাদের কিন্তু অনলাইনে কাজ করতেছি, ঠিক আছে, অনলাইনে কাজ শুরু করে দিছি। রোমানিয়ার একশো পঁচিশ নাম্বার, রোমানিয়ার একশো ছাব্বিশ নাম্বার নাজমুল হোসেন, নাজমুল হোসেন কংগ্রেচুলেশন। রোমানিয়ার একশো সাতাশ নাম্বার ইয়াসিন মিয়া, রোমানিয়ার একশো আঠাশ নাম্বার এমডি হাফিজউদ্দিন, রোমানিয়ার একশো উনত্রিশ নাম্বার এমডি মেহেদি হাসান, রোমানিয়ার একশো তিরিশ নাম্বার তরিকুল হোসেন, রোমানিয়ার একশো একত্রিশ নাম্বার সরি রোমানিয়ার একশো একত্রিশ নাম্বার আকরামুল হক, রোমানিয়ার একশো বত্রিশ নাম্বার এমডি আসমান বইয়া, রোমানিয়ার একশো পঁয়ত্রিশ নাম্বার ফাহিম ফাইসাল, রোমানিয়ার একশো ছত্রিশ নাম্বার এমডি আল আমিন। কংগ্রেচুলেশন আপনারা দশজনকে যাদের আমাদের কাছে ওয়ার্ক পারমিট এসে পৌঁছে গেছে। আমি আপনাদের ওয়ার্ক পারমিটগুলো সংগ্রহ করবেন, অফিস থেকে আমাদের অবশ্যই ফোন দিয়ে জানানো হবে, ঠিক আছে। এখন অনলাইন ওয়ার্ক পারমিটগুলো যেহেতু আসছে, আসার পরে আমাদের অনলাইনের কাজটা বাকি আছে, সেগুলো ইনশাল্লাহ করে ফেলবো। আর আপনাদের মধ্যে যে ভুল ধারণা আছে যে আপনারা অনেকেই বলতেছেন যে সাইদ ভাই তো দেশ থেকে পলাই গেছে, তাই সাইদ ভাই তো দেশ থেকে চলে গেছে, উনি আমাদের টাকা পয়সা নিয়ে মেরে চলে যাবে, বা এই ইত্যাদি ইত্যাদি, যে অনেকগুলো অনেকে অনেক করার কথা বলতেছে। সো আমি আপনাদেরকে বলছি, যারা সৎ আর নিষ্ঠাবান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অবশ্যই পরীক্ষা করবেন। সো আমি তার বাইরে না, আল্লাহ আমাকে অবশ্যই পরীক্ষা করবেন। সো যখন আমি কোটি কোটি টাকা লেনদেন করছি, শত শত মানুষের ভিসা করছি, তখনই দেশ থেকে যাইনি। আর এখন তো আলহামদুলিল্লাহ, তো এখন কেন যেতে হবে? হ্যাঁ, যারা আমাদের কাছে যারা ফাইল জমা দিচ্ছেন বা রিফিউজ হয়েছে, পাওনা আছেন, আমি সমস্যায় পড়ছি, আমি আপনাদেরকে বলছি যে আপনারা আমাকে একটু সময় দেন, আমি আমার আপনাদের পাওনা আমি পরিশোধ অবশ্যই করব। আমাকে একটু সময় দেন, আপনাদের কখনো আপনাদের মিস হবে না, আপনাদের টাকা কখনো মাইর যাবে না। আর কে কি বলছে, কে কি করছে সেটা নিয়ে আপনি চিন্তিত হওয়ার নাই, বিচলিত হওয়ার কিছু নাই। আল্লাহ বলছে যখন তোমাদেরকে আমি বিপদ দেই, আমি আল্লাহ তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব। বিপদ আপদ মুসিবত দিয়ে সেটা তোমরা ধৈর্যশীল কিনা, ধৈর্যশীল হলে আমি আল্লাহ তোমাদেরকে মুসিবত থেকে উদ্ধার করবো। সো ইনশাআল্লাহ আল্লাহ আমাকে মুসিবত দিচ্ছেন, আল্লাহ আমাকে মুসিবত থেকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ, আল্লাহ পাকের কাছে ইচ্ছা। আর রোমানিয়ার যারা ভিসা পাইছেন, আমি আপনাদেরকে একটু বিনত বলবো, যারা অলরেডি বিগত ভিসা পাই গেছেন আমার কাছ থেকে, রোমানিয়ার ভিসা নিয়ে আসছেন ইন্ডিয়া থেকে, আপনার ট্রেনিং কমপ্লিট হলে আমার দ্রুত আপনাদের পাসপোর্ট দিয়ে যান ম্যাম পরে দেওয়ার জন্য। আর আপনাদের জন্য স্পেশাল হলো ডিসেম্বরের পাঁচ তারিখের ভিতরে অবশ্যই কিন্তু আপনাকে Romania থাকতে হবে। কারণ আমি বারবার বলে দিচ্ছি, ভিডিওতে বলছি, অফিস থেকে জানাই দিচ্ছি, ফোন করে জানাইছি যে অবশ্যই আপনাকে ডিসেম্বর পাঁচ তারিখের ভিতরে কোম্পানিতে থাকতে হবে, মানে রোমানিয়াতে আপনি চলে যেতে হবে। তার মানে আজকে একুশ তারিখ হলে ডিসেম্বর পাঁচ তারিখের ভিতরে আপনাকে কিন্তু Romania অবশ্যই থাকতে হবে। কারণ পঁচিশ তারিখের পর থেকে, ডিসেম্বর পঁচিশ তারিখ পরে কোম্পানি বন্ধ হয়ে যাবে। ডিসেম্বর যে ওদের যে ডিসেম্বর মাসে যে ভ্যাকেশন থাকে ক্রিসমাসের, তার জন্য প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে। সো আপনারা যারা ভিসা পাইছেন, আপনারা ওইরকম প্রিপারেশন নেন যেন আপনারা দ্রুত ফ্লাইট করতে পারেন। আমি চাচ্ছি আপনাদের ফ্লাইটগুলো দ্রুত দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? আপনারা ম্যাম পর দিলে
আমার তিন দিন সময় লাগবে ম্যান পাওয়ার হতে। যারা ভিসা পাইছেন, আপনার ট্রেনিং ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট হলে দ্রুত কাগজটা দিয়ে যাবেন, পাসপোর্ট দিয়ে যাবেন, আপনার ম্যান পাওয়ার আস্তে আস্তে আপনাদের ডকুমেন্টস ক্লিয়ার, ইমিগ্রেশন ক্লিয়ারেন্সের জন্য অলরেডি আপনাদের ডকুমেন্টস আমি পাঠিয়ে দিয়েছি কোম্পানিকে, ঠিক আছে? কোম্পানি বলছে যে পাঁচ তারিখের ভিতর তাদেরকে ফ্লাইট দিয়ে দাও। তো আমি আপনাদের ম্যান পাওয়ার কমপ্লিট হয়ে আপনাদের টিকিট কনফার্ম করে দেবো, ঠিক আছে, আপনারা ফ্লাইটের জন্য। যারা রোমানিয়ার অলরেডি আমাদের কাছ থেকে ভিসা পাইছেন আর যারা ওয়ার্ক পারমিট পাইছেন, বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করব আপনারা সামান্য পেমেন্ট যেটা দেওয়া সেটা দিয়ে দিবেন, আমি অনলাইনটা কমপ্লিট করে ফেলবো। রোমানিয়ার সামনে সম্ভাবনাটা বেশি কনসুলার টিম বাংলাদেশে আসার, হয়তো জানুয়ারিতে সম্ভাবনাটা বেশি বাংলাদেশে কনসুলার টিম আসবে। আর কনসুলার টিম যদি না আসে, হয়তো তারা নেপাল থেকে বাংলাদেশিদের বইগুলো মনে হয় জাপান নেপাল থেকে ভিএফএস এর মাধ্যমে ইয়ার মাধ্যমে, মানে অস্থায়ী যে কনসুলার আসবে সেটার মাধ্যমে হওয়ার সম্ভাবনাটা বেশি। এখন যেহেতু এটা কাজ চলতেছে, আশা করি সামনে ভালো কিছু হবে। সো ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশ সালের বিষয়ে আপনাদের অনেক প্রশ্ন আছে যে বস দুই হাজার চব্বিশ সালে তো আমাদের বাংলাদেশিদের তেমন একটা বিষয় হয় নাই ইউরোপের মার্কেটে, যেটার বাস্তব প্রমাণ আমি নিজেও বলতেছি। ইউরোপে যেরকম আমরা আশা আকাঙ্ক্ষা করছিলাম সার্বিয়ার ক্ষেত্রে, তারপরে নর্থ ম্যাসিডোনিয়ার ক্ষেত্রে, আলবেনিয়ার ক্ষেত্রে, কোসোভোর ক্ষেত্রে, রাশিয়ার ক্ষেত্রে কিন্তু সেই কাঙ্ক্ষিত ভিসা কিন্তু আমাদের উঠে নাই। হ্যাঁ, ভিসা উঠতেছে, এখন উঠা শুরু হয়েছে। তো ডিসেম্বরে মানে নভেম্বরের শেষ দিকে, মানে নভেম্বর তো শেষ পরে ডিসেম্বরের মধ্যে আমার কিছু বেশ কিছু ভিসা আসবে ইনশাল্লাহ, ভিসা আসতেছে কিছু। আর জানুয়ারির শেষ দিক থেকে, জানুয়ারির থেকে ইনশাল্লাহ ফেব্রুয়ারির মধ্যে আপনারা অনেক ভিসা দেখতে পারবেন। এবং দুই হাজার পঁচিশ সালের আপডেট যারা জানতে চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে কোন দেশে দিলে ভিসার ইস্যুটা ভালো থাকবে, সেনজেনের মধ্যে যদি আপনি চিন্তা ভাবনা করেন তাহলে আপনাদেরকে আমি বলবো Romania আপনার বেস্ট চয়েস হতে পারে, Romania দিতে পারেন, আপনার রোমানিয়ার ভিসার ইস্যুটা ভালো আছে। তাছাড়া আপনি ক্রোয়েশিয়া, আমরা ক্রোয়েশিয়ার কিন্তু ফাইল জমা নিচ্ছি, ক্রোয়েশিয়া আমি চল্লিশটা ফাইল জমা নেব। আমাদের বেশিরভাগ কাজ হলো ফ্যাক্টরি রিলেটিভ কাজ, ফ্যাক্টরি এবং ওয়্যার হাউসের কাজ। তো ক্রোয়েশিয়াতে যদি কেউ যাওয়ার থাকে, নেপাল আপনাকে এম্বাসি ফেস করতে হবে, ভিএফএস নেপালে অবশ্যই গিয়ে আপনি ফেস করতে হবে ক্রোয়েশিয়া। তো ক্রোয়েশিয়া এবং Romania সেনজেনের মধ্যে এই দুইটা দেশে ভিসার ইস্যু ভালো আছে বা ভালো থাকবে, ঠিক আছে, সামনে আরও ভালো ভিসার ইস্যু পাবেন সেনজেনের মধ্যে। আর নন সেনজেনের মধ্যে যদি যান, আপনার চেয়ে পছন্দনীয় কোনো থাকে তাহলে আপনি ইউক্রেনে ভিসার ইস্যুটা ভালো পাবেন, ইউক্রেনে ভিসা থাকবে। এখন বলতে পারেন যে অনেক বস ইউক্রেনে তো যুদ্ধ চলতেছে এই সেই, বা যেন আপনি যুদ্ধর জায়গা যুদ্ধ, আপনি তো যুদ্ধ করতে যাবেন, আপনি যাবেন ফ্যাক্টরিতে কাজ করতেন, ইউক্রেনে কিন্তু ছয়শো ইউরো তারা বেতন দিচ্ছে। সো ইনশাল্লাহ আমরা কিছু বই সাবমিট করছি, আমি এই সপ্তাহে হয়তো ইউক্রেনের আরও বেশ কিছু ওয়ার্ক পারমিট পাবো। এবং এটা সময় সুবিধাটা হলো বাংলাদেশে ইউক্রেনের ভিএফএস আছে, ইউক্রেনের ভিএফএসে জমা দিলে আপনার পনেরো থেকে পঁচিশ দিন, কখনো তিরিশ দিনের মধ্যে কিন্তু ভিসা ইন্ডিয়া থেকে স্টিকার লাগে চলে আসে, এটা হলো সুবিধা, ঠিক আছে। তাছাড়া আপনার রাশিয়া আছে, রাশিয়াও আছে, আর সার্বিয়াতে কিছু ভিসা হবে দুই হাজার পঁচিশে কিছু ভিসা হবে যেগুলো আমরা পেন্ডিং ফাইল আছে, এই বছর হয়তো তারা ক্লিয়ার করতে পারবে না, এগুলো সামনে হয়তো তারা ভিসাগুলো দিবে। নর্থ মেসিডোনিয়ার ক্ষেত্রে সেম। সো আপনারা যারা ফাইল জমা দিচ্ছেন প্রপারভাবে কাজ চলতেছে, যদিও আপনার সময়টুকু বেশি নিচ্ছে, সময় বেশি লাগতেছে, কিন্তু আপনার প্যারাশানি হওয়ার দরকার নেই। আমি মনে করি যদি ধৈর্য ধারণ করেন, সবুর করতে পারেন, বেলা শেষে কিন্তু আপনি একটা ভালো রেজাল্ট পেতে পারেন বা ভালো একটা রেজাল্ট পাবেন। যে এজেন্সিরই দেন, দেখেন ভিসা হইলে তো ভাই সব এজেন্সি কম বেশ পা, ভিসা না হলে এজেন্সি কিভাবে আপনাকে ভিসাটা দিত। আর বিশেষ করে সার্বিয়ার মার্কেটে এখন ফেক ভিসা, আলবেনিয়ার আর সার্বিয়ার এই মুহূর্তে আমি ফেক ভিসার অ্যাভেলেবেল অ্যাভেলেবেল ফেক ভিসা মার্কেটে ছড়াছড়ি। তো ফেক ভিসা দিয়ে তো তো ভাইজান আপনি বিদেশ যেতে পারবেন না বা ভালো কিছু করতে পারবেন না। সো অবশ্যই অথেন্টিক অরিজিনাল ভিসা পাইতে অনেক সময় একটু সময় বেশি লাগে। সো ওইটুকু ধৈর্য ধারণ করেন, ইনশাল্লাহ ভালো কিছু আপনি পাবেন। আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি, ঠিক আছে। যারা আমার ভিউয়ার্স আছেন, যারা আমার ক্লায়েন্ট আছেন, আমার কাছে ফাইল ক্যান্সেল করছেন, আপনার অর্থ আমার কাছে আমানত, আপনার অর্থ কখনো মারি আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি যেন আপনাদের টাকাটা আমি দ্রুত আপনাদেরকে ব্যাক করতে পারি। কিন্তু এই মুহূর্তে দেশের সার্বিক পরিস্থিতিটা এতটাই খারাপ যে একটা অ্যাসেট বিক্রি করে যে দিব, অ্যাসেট বিক্রিও করতে পারতেছি না, এর জন্য আমার একটু সময় নিতেছে।
বা একটু সময় লাগতেছে, বা আমি যাদের কাছে পাও না তারাও আমাকে দিতে পারতেছে না, হ্যাঁ হয়তো তারা দিবে, দিচ্ছি, দেমু, এরকম করতেছে। সো আমি আমার সর্বোচ্চ দিয়ে ট্রাই করতেছি আপনাদের জন্য, আপনাদের জন্য আল্লাহ বসলে আল্লাহর কাছে সবসময় আমার কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে সবসময় হালাল রিজিক চাইছি, আল্লাহ যেন আমাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দেন, আমার হালাল রিজিক প্রদান করে থাকেন। আর আল্লাহর কাছে বলছি যে আল্লাহ তুমি আমাকে ঋণগ্রস্ত অবস্থা কখনো মৃত্যুবরণ করাইও না, আমি যেন ঋণগ্রস্ত অবস্থা না থাকে। আমি অনেকের কাছে পাওনা আছে সেটা ভিন্ন, কিন্তু আমার কাছে যেন কেউ এক টাকাও পাওনা না থাকে, আমি যেন তার ঋণটা পরিশোধ করে, তারটা হয়েছে না তার টাকাটা তাকে বুঝাই দিতে পারা, এটা আমার কাছে সবচেয়ে বড় আমানতদারিতা। আমি যেন আপনাদের বুঝাই দিতে পারি ইনশাআল্লাহ, সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দান করে। আমার জন্য সময় দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দ্রুত সুস্থতা দান করে। এবং আপনাদের ভাই আমি দেশে আসি, থাকবো, ছিলাম, ইনশাআল্লাহ থাকবো। যদি মৃত্যুবরণ করি প্রতিষ্ঠানের জন্য, আপনাদের জন্য কাজ করে যেন এই অবস্থায় মৃত্যুবরণ করি ইনশাআল্লাহ। আল্লাহ কাছে আমার কাছে সবাই দোয়া করবেন যেন আল্লাহ আমাকে শেফা দান করে এবং আপনাদের জন্য আরও বেশি করে কাজ করে আপনাদের মুখে হাসি ফোটাই দিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দান করে। আর ইনশাআল্লাহ রিসেন্টলি আরও কয়েকটা ভিসা দেখবেন, এই আসতেছে, বললাম না ভিসা কিছু আসতেছে, আসলে ভিডিওতে বলবো ইনশাল্লাহ। কিছু বিষয় আসতেছে ইনশাল্লাহ, আমার কাছে আপডেট আসছে। আর Romania র আরও কিছু পারমিট আসতেছে ইনশাল্লাহ, সপ্তাহখানেকের ভিতরে আরও কিছু পারমিট হাতে পাবো। সো সবাই দোয়া করবেন, প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন ইনশাআল্লাহ। Romania র কাজ ভালো হচ্ছে ইনশাল্লাহ হবে, ক্রোয়েশিয়ারও ভালো হবে। যেহেতু কারো ফাইল দেওয়ার থাকে ইনশাল্লাহ ক্রোয়েশিয়ার ফাইল জমা দিতে পারবেন। আমরা চল্লিশটা ফাইল নেবো ক্রোয়েশিয়াতে, ঠিক আছে, দুই হাজার পঁচিশের জন্য। এখন যারা সাবমিট করবেন তারা ফাইলগুলো সাবমিট হবে জানুয়ারিতে, এবং তারা আপনারা ফেব্রুয়ারিতে আপনারা হয়তো ওয়ার্ক পারমিটগুলো পাবেন ক্রোয়েশিয়ার ক্ষেত্রে যারা জমা দিবেন। আর Romania র ক্ষেত্রে আমরা দুইশো কাজ করবো দুই হাজার পঁচিশ সালের জন্য। দুই হাজার চব্বিশে যে পারমিটগুলো আমরা জমা করাইছি, সাবমিট করছি, এগুলো কিন্তু পারমিট পাইতেছি আমরা, আপনারা র্যান্ডম দেখতেছেন এই পারমিটগুলো পেয়ে যাচ্ছি। সো ইনশাল্লাহ পঁচিশ আমরা দুইশো ফাইল জমা করাবো। কিন্তু Romania র ফাইল নেওয়ার ক্ষেত্রে আমরা একটু বয়সটা পঁচিশ বছরের উপরে নেব, একটু দেখতে শুনতে একটু স্মার্ট, একটু শিক্ষিত, এরকম স্কেল যদি থাকে তাহলে ভালো, সবচেয়ে ভালো, ঠিক আছে। Romania র ভিসা ইস্যুটা আগেও ভালো ছিল, মাঝখানে খারাপ ছিল, আলহামদুলিল্লাহ এখন ভিসা ইস্যুটা খুবই ভালো। দুঃখের কথা শুধুমাত্র ইন্ডিয়ার ভিসার জন্য আমি কিন্তু বাইশ থেকে ষোলো থেকে সতেরোটা ভিসা পাইতাম, যদি আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল আঠারো জনের, মাত্র পাঁচজন যাইতে পারছে, পাঁচজনের মধ্যে তিনটা ভিসা পাইছি, ঠিক আছে। আর ওরা যাইতে পারে নাই, শুধু অ্যাপয়েন্টমেন্ট ছিল ইন্ডিয়ার ভিসার জন্য যেতে পারে নাই। সো এটা আসলে আনফর্চুনেটলি আমাদের ভাগ্যে নাই, আমাদের যাত্রীদের কপালে ছিল না, তাই এরকম হয়েছে। সো ইনশাল্লাহ আপনারা যারা আত্মবিশ্বাস আছে আমাদের প্রতি, আমাদের প্রতি যারা আমাদের সাথে আছেন, আমাদের পরিবারের সাথে আছেন, হতাশ নিরাশ হওয়ার কিচ্ছু নাই, ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো কিছু আসতেছে, ভালো কিছু পাবেন। আর রাশিয়ার যারা দাঁড়াবেন, আমার সোমবার ইনশাআল্লাহ আপনারা যেজন রাজি আছেন, যাদের টেলেক্স আসছে, আমি বলছি আপনারা চলে যান, ওই কোম্পানির কিন্তু পারমিট অলরেডি আজকে ভিসা ডেলিভারি হয়েছে। সো আমার যাত্রীদেরকে বলবো যারা রাশিয়ার আছেন, ডিসেম্বরের মধ্যে আল্লাহ বাঁচাইলে আমি আপনাদেরকে, আমি আশা করি নাইনটি পার্সেন্ট লোকের আমি আশা করি দাঁড়া করাইতে পারবো। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি, কারণ এম্বাসি শিডিউলটা একটু সময় নিচ্ছে, ঠিক আছে। আর ওই ক্ষেত্রে মিনিস্টারের যে ক্লিয়ারেন্সটা ওই ওইটা পাইতে একটু সময় নিতেছে, ঠিক আছে। সো ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু হবে, ভালো কিছু পাবেন। সবাই দোয়া করবেন আমার জন্য। দেখবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।